সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন লাইভ স্ট্রিম। তো আজকে গাইস কিন্তু ফাটাফাটি খেলা হবে। তো গাইস প্রথমেই বলো যে আমার ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগতেছে তোমাদের কাছে?
Don't underestimate me.
পিছনে যে জায়গাটা দেখতেছো না, এই যে এখানে একটা ফুটবল রাখছি, এখানে বেলুন সাজাইছি, পিছন দিয়ে ট্রেন আইতাছে, কেল দিয়ে দৌড় মারতেছে, ইটিসি। এই যে এখানে আবার ভুইয়ার একটা ইয়ে আছে। কেমন লাগতেছে বলে দাও। তো যারা যারা স্ট্রিমটা দেখতেছো লাইক করে দাও। তো এখানে কিন্তু আজকে খেলা হবে পুরো ফাটাফাটি। তো তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও গাইস। 1000 আমার সাবস্ক্রাইবার করে দাও তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ সাকিব ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমরা বেশি বেশি কমেন্ট করো ভাই, আর তোমাদের আইডিতে রিয়াকশন দেওয়া হবে। ইউআইডি কমেন্ট করো তাড়াতাড়ি, ইউআইডি, তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করো, তোমাদের ইউআইডিতে রিয়াকশন দেওয়া হবে। তোমাদের আইডিতে ঢুকে যে তোমার আইডি কেমন। তো শামীম ভাই কিন্তু আমাদেরকে একটা ইউআইডি দিছে, তো ভাইয়ের আইডিতে ঢুকা দেখি কি কি আছে ভাইয়ের আইডিতে। ঠিক আছে, তো এখানে ভাইয়ের আইডিটা যদি আমরা তুলি, তো ভাইয়ের আইডির কোডটা কিন্তু আমরা তুলে ফেলছি অলরেডি। So let's go. এ ভাই ভুলভাল দিও না ভাই, ভুলভাল দিলে ভাই হইতাছে না। নো ভাই নো, কি দিলে এটা হইলো না তো ভাই। তোমরা কি ভাই বুঝলাম না ভাই, ভুলভাল কমেন্ট করো না তাত মিয়া। তোমাদের ইউআইডি দাও, তোমাদের আইডিতে রিয়েকশন দেবো, আর সমস্যা নাই, বট আইডি হইলেও সমস্যা নাই, রিয়েকশন দেবো, প্রবলেম নাই কোনো, ঠিক আছে। আচ্ছা আমরা একটা ম্যাচ খেলি, তারপর আবার রিয়েকশন দিতেছি। তো তোমরা কমেন্ট করতে থাকো, ঠিক আছে? তোমাদের সাথে গেম খেলবো, কমেন্ট করতে থাকো, কমেন্ট করতে থাকো। আমি তো ভাবছি আজকে একটা গিভওয়ে দেবো, একটা উইকলি একটা গিভওয়ে দিই, যে আমার সাথে কাস্টম ভার্সেস করবে, কাস্টমে উইন হলে একটা উইকলি দিতে মন চাইতেছে তোমাদেরকে। তো তোমরা আমার সাথে খেলতে হলে প্রথমে যেটা করতে হবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো মাস্ট বি করতে হবে। আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। তো সাবস্ক্রাইব করার পরে তো ভিডিওতে লাইক করবা, লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবা, আর উড়াধুরা কমেন্ট করতে থাকো, কমেন্টে ইউআইডি দাও, রিয়াকশন দেওয়া হবে। তো চলো আগে একটু একটা লোন অফ খেলে আসি, মেয়ে ক্যারেক্টার নিয়ে খেলি, এই যে এটা ঠিক আছে। So let's go guys, let's go.
Don't underestimate me.
হ্যালো মাহমুদ ভাই, thanks for comment. মারতে পারবো কি এটাকে আমরা? মাইরা দিছি গাইস। কি করতেছো তোমরা? যারা যারা স্ট্রিম দেখতেছো Like করে দাও, যারা যারা চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস। এক রাউন্ড তো মাইরা দিলাম। এ কই গাইস প্লেয়ারটা? জানতাম জানতাম জানতাম। কি নিতাম? ডেজার্ট ইগল নাই। হ্যাঁ, যদি ওয়ান ট্যাপ দিতে পারি না, তারপরও ডেজার্ট ইগলে নিলাম। Let's go, what happen guys, let's go. সত্যি কথা ভাই, আমি ওয়ান ট্যাপ দিতে পারি না। Samir, thank you bro for comment. ওই যে দাঁড়ায় আছে। আরে ভাই না ভাই, হইলো না গাইস। এখানে যদি আমার পিং দেখো তাহলে কিন্তু অবস্থা টাইট। পিং এর অবস্থা 213 নেট পিং। कोई बात नहीं, फिर भी हम खेलेंगे।
মেডিটা কইরা নেই ভাইটা মনে হয় প্যাক করলো। এই নাও ভাই, এই নাও ভাই, আমি আগে বলে দিচ্ছি যেতে পারি না আমি ভাই। গাইস মেয়েটা কিন্তু সুন্দর আছে। হ্যাঁ কই আছে বান্দা? ওমা ওমা, না ঠিক আছে ভাই, ঠিক আছে। ইমোট এমনি দিলে কি হইব? এমনি ইমোট দিব। আয়, ওই যে দাঁড়ায় আছে। এবার ভাই ভালো লাগছে। अब तो मजा आ गया वे। Finally we lose bro.
গাইস বুঝলাম না ভাই, তোমরা লাইভ দেখতেছো কিন্তু সাবস্ক্রাইব করো নাই কেন এখনো, ভিডিওতে লাইক করো নাই কেন ভাই, শেয়ার করো নাই কেন? তোমাদের আইডিতে রিয়েক্ট দেওয়া হবে তো ভাই। কমেন্টে কিন্তু তোমাদের ইউআইডিগুলো দিয়ে দাও, এক কমেন্ট বারবার করো না। Hello Rohan, how are you bro? Nepal से देख रहा हूँ, thank you bro. Take love from Bangladesh. আছে কেউ? নাই তো। কি বলো গাইস, আজকে তোমাদেরকে কিছু আনকমন আইডিতে মানে দেখাবো, যেগুলো হয়তো আগে দেখছো, দেখো নাই, অনেকেই মনে হয় দেখো নাই। So let's go for seeing uncommon ID. কি দিতেছে এটা? 3 4 5 6 7 8, কয়টা দিলাম রে? আচ্ছা যত দেখে আসে কিনা। তো গাইস এখানে কিন্তু একটা আইডি চলে আসছে, কি দিছে? লুচা নাম। সো let's go. 14 লেভেলের আইডি ভাই, ব্যাটস আছে কিছু আদৌ? তো এখানে যদি আমরা এদিকে ক্লিক করি কিছু নাই, কি পরে রাখছে এগুলা? গেম খেলে না মেবি এটা। আচ্ছা এটা না, চলো আরেকটা দেখে আসি। কয়টা দিলাম? এদিক থেকে কয়টা দিই আবার? 1 2 3 4 5 6 7 8, একটা কাটা যাবে। So let's go. আসছে গ্যাস, আসছে মাম্মি ইভা, একটা আইডি যেটা 30 দিন আগে অফলাইন, খেলে না মনে হয় game. So let's go guys. ওই ঢুকার আগে দেখো ব্যাসগুলো দেখো গাইস, বাবা রে বাবা, বাবা যায়, এটা তো আসতেছে না। আরে কি ব্যান নাকি? ওল্ড বেয়ার্স গাইস, দেখছো এগুলো এর আগে কোথাও দেখছো? এটার নাম কি? মের্সেনারি বেয়ার্স বা এগুলো অনেক আগের, এগুলো অনেক আগের। শুধু এই যে বুইয়া পাসের এটা মনে হয় ফায়ারবার্ন কোরিয়র, আর এটা অনেক আগের। না গেম ছেড়ে দিছে গাইস। আচ্ছা গেল এটা।
তো গাইস সাবস্ক্রাইব এখনও করো নাই যারা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো তোমাদের আইডিতে কিন্তু রিয়াকশন দেবে, তোমরা কমেন্ট করতেছো না কেন ভাই? আর যারা করতেছো তারা কিন্তু ভুলভাল দিতেছো। তো দেরি না করে তোমাদের ইউআইডিগুলো দিয়ে দাও। তো আবার মনে করো একজনের জন্য আরেকজনের ইউআইডি নিচে পড়ে যেতে পারে, এর জন্য মাপ চাইবো, বুঝছো? এই যে কি বললাম, ভুলভাল ভাই, এটা কোনো কথা? এটা কোনো কথা? 4 5 6 7 8, let's go. এই যে আরেকটা আছে, চায়না চুং ছং ছুং লেখা, 23 দিন আগে offline, 6 level, let's go. Like দেখছো গাইস? জাস্ট এই যে আইডিতে লাইক দেখো 256 কে। আরে ভাই তোরা গেম খেলোস না কেন ভাই? তোরা তো সেলিব্রিটি ভাই, তোরা তো ভাই সেলিব্রিটি ভাই। কে সব পরে রাখছে। আচ্ছা গেল। এবার আমরা 0 0 দিয়ে দেখি, 0 0, ঠিক আছে, এটা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8। তো আমরা যদি এখানে সার্চ করি, তো এখানে 0 0 দিয়ে কিন্তু অনেকগুলো আইডি আসছে। এগুলো কি নাম নাকি 61? এটা একটু দেখি তো, ওর নামে 0 0 দিয়ে রাখছে। বাহ ভাই, 0 0 0 0 0 0 0, UID নাই মেবি। তো গাইস কী করতেছো এখনো যারা যারা সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের আইডিতে রিয়াকশন দেবে, সো তোমরা কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে থাকো তোমাদের ইউআইডিগুলো। তো এক কমেন্ট বারবার করো না। Let's go.
Don't underestimate me.
হ্যাঁ কী দেবো গাইস, আমার আউটফিটটা কেমন লাগতেছে, মানে এই যে মেয়ে ক্যারেক্টারটা কেমন লাগতেছে? আর এই যে আশেপাশে দেখছো এই যে কি পড়তেছে এগুলা, এরপরে দেখছো পাথর পড়তেছে, পাথর, এখানে ফুটবল আছে, এখানে বেলুন ঝুলে দিয়েছে পেছনে কিন্তু দেখছো angelic train guys, angelic train, এগুলো সব এডিট করছে ওই যে এখান থেকে এডিট। তো দেখি এখানে কি কি আছে, এই যে এখান থেকে এডিট করতে পারবো তোমরা, বুঝছো? এখানে টিপ দিলেই হয়ে যাবে। এই যে দেখো কত সুন্দর, এই যে দেখো, এই যে দেখো কোনটা সুন্দর গাইস, এটা তো এটার সাথে মিলতেছে।
আকাশটা ঠিক আছে। তারপরে যদি এখানে ফ্লোরে আসি, এটা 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 বুইয়ারটা ঠিক আছে। ট্রেনে আসলে আচ্ছা এখানে জেনারেটর যদি দিই আমরা, এটা আসিতে গিয়ে সবসময় বন্ধ হয়ে যায় কেন জানি না, দেখি এবার হয় কিনা। Let's see what happened. Generation fail. আচ্ছা বাদ দিলাম, দরকার নাই ভাই আমাদের। র্যাম্পেজেরটা কেমন, মানে হ্যাঁ এটা তো ইয়ার সাথে যায়, এটা ঠিক আছে। আচ্ছা এটা গেল, এই যে এটা এখানে এটা দিছি আর কি। এখানে কি দিতাম, এটা থাক, এটা ঠিক আছে। ও এটা ওই যে উপরের এটা আর কি, এগুলো এগুলো এগুলা। তো তোমরাও চাইলে কিন্তু গেম খেলবা, গেম খেলে টোকেন কালেক্ট করবা, দেন এগুলো এডিট করবা, সুন্দর লাগে ব্যাকগ্রাউন্ড, তোমার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবা। এখানে যে এগুলো এটি আছে, বাট এটা দিলে কি হয়, তোমার উপর দিকে ইয়ে পড়তে থাকে। সুন্দর বান্ডেলটা সুন্দর আছে, বান্ডেলটা ফ্রিতে নিয়ে নিও। কি করবো গ্যাস, let's go. লোনাল ফ্যালশুট আছে এখনো, নিয়ে নিছে। তো গ্যাস সাবস্ক্রাইব আমি এখানে তোমাদের টিম কিন্তু আইসা আমার সাথে ভার্সেস করে, সো what for late, আমি টিম কোড দিয়ে দেবো, তো দেরি না করে তো করছো না তাহলে কিন্তু উইকলি সাবস্ক্রাইব করে দাও, তো Like করে ভিডিওটা শেয়ার করে দাও। তো EXE রবিং ও এখানে দিয়ে দিলাম কিন্তু আমাদের টিম কোড 58 18। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মাইকটা কি হইলো, একটা মুহূর্ত দেরি না করে তাড়াতাড়ি চলে আসো গ্যাস। টিম কোড এখানে দিয়ে দিয়েছি, টিম কোড হচ্ছে আমাদের 79 58 18 1। Don't be waste time, তাড়াতাড়ি আসে পড়ো মনুরা, খেলা হবে আজকে উড়া ধুরা।
तुम लोगों को कहते कहते मैं थक गया यारो, मैं थक गया। जल्दी करो यारो, जल्दी करो, मैं थक चुकी हूँ। কি করতেছো গাইস? যারা যারা সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করে দাও, যারা যারা ভিডিওতে Like করনি Like করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে ও কমেন্টে লিখতে থাকো এক্স রবিন গেমিং ওপি। তো তোমরা কিন্তু আমার সাথে ভার্সেস করে যদি জিতে যাও তাহলে কিন্তু তোমরা তার সাথে সাথে উইন হতে পারবা একটা weekly membership. So wait for late, do subscribe, don't be forget it. Let's go guys. আমরা করব জয় একদিন। গাইস একটা গান শোনাই তোমাদেরকে নিজের মুখ থেকে, কোনটা শুনবো? একটা শোনাই, হ্যাঁ। শ্রাবণ ধারায়, এগুলো বৃষ্টির মতো লাগতেছে না এই যে সাইডে আশেপাশে, তো এ উপলক্ষে একটা বলতেছে। শ্রাবণ ধারায় এত চেনা কি খুঁজে পাও যা আমার মাঝেতে এক বিন্দু পরিমাণও নাই, আমার সরলরেখার চিন্তাধারায় আড়াআড়ি করে দাগ কাটো কেন, নাকি কাঁদিয়ে আমাকে সেই চোখের জলে ভেজো তৃষ্ণার তরি তবে শুধু আমি মরছি কার মতো, তবে তাই যদি হয় করি না কো ভয়, জানি আধার রাত ঘনিয়ে হবে সূর্যোদয়। আমি ভেবে নিলাম তুমি সেই লাল গোলাপ যার নিরন্তর পাহারা দেয় এক প্রকার বাগান। পাহাড় চূড়ায় আকাশ তো ছুঁতে দেখিনি স্রোতস্বিনী পাড়িতেও সমুদ্র। হো। আর কোনটা গাইবো? হাম।
সাবরি সাবরি। আস্তাগফিরুল্লাহ গাইস, আমার আবার গালি টালি দিও না, এটা কি দিলাম? সাবরি। বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, যতগুলো কথা হয়নি বলা তোমাকে বলে দেব। স্বপ্নের এই পৃথিবীকে আজ তোমার রঙে রাঙাবো। বৃষ্টি ভেজা রাতে আমি তোমায় নিয়ে যাব, যত পৃথিবীকে আজ তোমার রঙে রাঙাবো। বৃষ্টি রাতে আমি নিয়ে যাব।